আমাদের পাড়া আমাদের সমাধানে এই ক্যাম্পে এসেছিলাম, খুবই ভালো লাগলো এবং খুবই সুসজ্জিত এবং সুনির্দিষ্টভাবে কাজ হয়েছে। এবং এই যে আমাদের জনসমাবেশ বা মানুষের যে উপস্থিতি, মানুষের যে সহানুভূতি, এটা খুবই গর্বের বিষয়। আর মমতা ব্যানার্জি আমাদের যেটা এটা করেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই সমাধান আমার তো মনে হয় ভারতবর্ষে কোনো প্রধান, কোনো মুখ্যমন্ত্রী করতে পারবে না। তার কারণ মমতা ব্যানার্জি যে আমাদের যা পশ্চিমবাংলায় করেছেন, আমাদের সেটা অভূতপূর্ব একটা মানে জয়।
কর্মীরাও, ছেলেমেয়েরা আছে, তারাও যেন কেমন উদ্বুদ্ধ হয়ে গেছে এই অনুষ্ঠানটাকে নিয়ে।
আমরা এখানে প্রচুর মানুষ আজকে এসেছে এবং আমার মতন অনেক সাধারণ মানুষ বা আমার মতন যাদের অনেক প্রয়োজন আছে, তারা সরাসরি তাদের কথাগুলো এই ক্যাম্পের মাধ্যম দিয়ে সরকারের কাছে সরাসরি তারা জানাতে পারছে। কারো মাধ্যম দিয়ে নয়, সরাসরি তারা সরকারের সাথে যোগাযোগ করে এই তাদের সমস্যাগুলো জানাতে পারছে। তার জন্য আমি আরেকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।